বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি আপনাদের নিয়ে যাব চট্টগ্রামের অন্যতম সুন্দর অনন্য সমুদ্র সৈকত গুলিয়াখালী বিচে। এটি সাধারণত সমুদ্র সৈকত থেকে একেবারেই আলাদা। এখানে প্রাকৃতিক সৌন্দর্য ও সমুদ্র একসাথে উপভোগ করা যায়। আমাদের পরিবারের এই ভ্রমণের অভিজ্ঞতা এবং গুলিয়াখালী বিচের সৌন্দর্য আপনাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য আমরা ভীষণভাবে এক্সাইটেড। গুলিয়াখালী বিচ, যা স্থানীয়ভাবে মুরাদপুর বিচ নামে পরিচিত, চট্টগ্রাম শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। এই সমুদ্র সৈকতের বিশেষত্ব হলো এর সবুজ ঘাসে ঢাকা ম্যানগ্রোভ বন, যা জোয়ারের সময় তৈরি হওয়া অগভীর খাল। আমরা যখন এখানে পৌঁছাই, প্রাকৃতিক নির্মল পরিবেশ আমাদেরকে সত্যি মুগ্ধ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গাছের গাছের শিকড়, এটা কেওড়া গাছের শিকড়, এবং দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা কেওড়া গাছ। আর নিচে যে এটা কেওড়া গাছের শিকড়, এটাকে সাধারণত শ্বাসমূল বলে। এটার মাধ্যমে কেওড়া গাছ শ্বাস প্রশ্বাস নিয়ে থাকে। আর দূরে সমুদ্র, সমুদ্রের পানি এখন আমরা বাটার সময় গিয়েছিলাম, তাই সমুদ্রের পানিগুলো অনেক দূরে চলে গেছে। আমরা যদি জোয়ারের সময় যেতাম তাহলে পানিগুলো অনেক কাছে থাকতো। আসলে এই কেওড়া গাছের যে শিকড় বা শ্বাসমূলগুলো, এটা দেখা আসলে অন্যরকম একটা সৌন্দর্য, যা আসলে কাছে থেকে দেখলে এই সৌন্দর্যটা উপভোগ করা যায়। জলের শব্দ আর বাতাসে থাকা এক ধরনের শীতলতা মনকে একেবারে শান্ত করে দেয়। বীচের চারপাশে ছোট ছোট খালের মতো পানির ধারা বয়ে গেছে, যা এখানে এক ভিন্ন সৌন্দর্য যোগ করেছে। এখানে আরেকটি মজার বিষয় হলো, গুলিয়াখালী বিচ ভিড় অনেক কম থাকে, তাই এটা পরিবার নিয়ে ঘুরে দেখার জন্য একটা আদর্শ জায়গা। সকালে সূর্যোদয় থেকে সন্ধ্যা সূর্যাস্ত পর্যন্ত এই জায়গার প্রতিটি সৌন্দর্যই দারুণ উপভোগ্য। আমাদের গুলিয়াখালী বিচের ভ্রমণ ছিল স্মরণীয় এবং সবার জন্য রিফ্রেশিং। প্রকৃতির এত কাছাকাছি থাকতে পারা এবং পরিবারের জন্য এমন একটি সময় কাটানো সত্যি দুর্দান্ত অভিজ্ঞতা। যদি আপনি এই গুলিয়াখালী বিচে না যেয়ে থাকেন তাহলে ভ্রমণ তালিকা এটি অবশ্যই যোগ করতে পারেন। আসলে আজ আমরা একটা অন্যরকম অভিজ্ঞতা অর্জন করলাম, অন্যরকম একটা সৌন্দর্য ভোগ করলাম। এখানে আসলে আসলে মনটা একদম প্রকৃতির সৌন্দর্য দেখে মনটা একদম শান্ত হয়ে যায়। সাথে তো সমুদ্রের গর্জন তো আছেই। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।